আজকে হাটে মাত্র ১৩,০০০ টাকায় কিনে নিয়ে আসলাম তোতাপুরী ক্রস ছাগল, খাসি ছাগল তাও আবার। এত বড় সাইজের একটা ছাগল মাত্র ১৩,০০০ টাকায় কিনেছি। এছাড়া আরও বেশ কয়েকটা ছাগল কিনতে গিয়ে পারিনি। আশা করি আজকের ভিডিওতে সে সকল বিষয়ে আলোচনা করব এবং আপনারা কি দেখে ছাগল কিনলে ঠকবেন না সে সম্পর্কে জানাবো। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Jubo Agro ইউটিউব চ্যানেলে। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আসলে হাটে আসতেও দেরি হয়ে গেল। আর হাটে আমি আর শাওন বের হয়ে পড়েছি বেলা ১০টার পরে আর কি। হাট শুরু হয় সেই ভোরবেলা, কিন্তু আজকে উঠতে উঠতে ঘুম থেকে উঠে আমার হাঁস মুরগিগুলোকে খাবার খাইয়ে দিতে আসলে দেরি হয়ে যায়। আর আমি আজকে আসছিলাম মূলত হাটে একটা চীনা হাঁসের মেল কিনতে। মানে আমার একটা ব্রিডিং করার মতো ভালো উপযোগী একটা চীনা হাঁসের মেল দরকার, কিন্তু হাটে তো এই টাইমে হাঁস নাই নাই, মুরগিও নাই। আর চীনা হাঁসের মেল কেন প্রয়োজন সে সম্পর্কে জানাচ্ছি, তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার খামারে হঠাৎ করে ফলো করতেছি আমার যে বেইজিং হাঁসটা আছে, বেইজিং হাঁসের নর আর কি, যেটা মেল, সেটার হচ্ছে এক পা ন্যাংড়াচ্ছে, কেমনভাবে খোড়ায় খোড়ায় হাঁটতেছে। ও ওই পায়ে কেন জানি বল পাচ্ছে না মনে হচ্ছে, বুঝতে পারতেছি না আসলে এটা ডাক প্লেগের লক্ষণ না অন্য কিছু, কিছুই বুঝতেছি না। আসলে আমার খামারে হাঁস পালার অভিজ্ঞতা আমার খুব বেশি না, তাই আসলে নিজে তেমন কোনো ট্রিটমেন্ট কিছু দিতে পারছি না। ডাক্তারের পরামর্শ কয়েকজন নিয়েছি, বেশ কয়েকজন বললো ভিটামিন বি দিতে, তো আমি থায়ামিন প্লাস দিয়েছি। আপনাদের মধ্যে কেউ যদি অভিজ্ঞ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আসি মূলত আমার এই যে চীনা হাঁসের মেল কেন প্রয়োজন সেটা দেখাই। আমার যে মেলটা দেখতে পাচ্ছিলেন যে বেইজিং হাঁসের, সেই মেলটা কিন্তু যেটা ল্যাংড়া হয়ে গেছে সেটা কিন্তু গতকালকের ভিডিও এটা। তো গতকালকে যেটা আমি দেখলাম, আমার যে চীনা হাঁসের ডিমগুলো বসাইছিলাম, দুইটা হাঁস কুচা বসছে আর কি, ওদের পেটের তলে দিয়েছিলাম, ওখানে ২৪টা ডিমের মধ্যে ১৪টা ডিমই আমার হচ্ছে এটা ক্যান্ডেলিং করে দেখতেছে আজকে ৭ দিন পরে যে এটার মধ্যে বীজ নাই আর কি, মানে ডিমগুলো নষ্ট, বাওয়া বলে আমাদের ভাষায়। তো এটার কারণটা দেখলাম আমার একটা অনেক পুরনো মেল আছে, সেই মেলটা হচ্ছে ঠিকমতো ব্রিড করে না। আমাদের আরেকটা মেল যেটা যে সামনে আছে জনি, ও জনি মেল ব্রিড করে, কিন্তু বাকি আরেকটা বুড়া আছে ও আর কি মেল করে না, ওর নাম হচ্ছে দাদা, ও ব্রিড করে না। তো ওইখানে দেখেন আমাদের যে ফিমেলগুলো আছে সেইগুলা অলরেডি আমার এই বেইজিং এর মেলের সাথে পর্যন্ত মিট করতেছে, এরকম একটা অবস্থা। ওরা ওদের কষ্ট দেখে আমারই কষ্ট লাগতেছে আসলে, কি কষ্ট না পাইলে জাত থেকে জাত নষ্ট করে, বুঝতেই তো পারতেছেন। তো যাই হোক, এই কষ্ট দেখে ভাবলাম যে না, এদের এত কষ্ট দেওয়া যাবে না, আমি একটা মেল কিনে নিয়ে আসি আর আমার এই বুড়া দাদাকে বিক্রি করে দেবো। আমি বুড়া দাদাকে দেখাচ্ছি, তার আগে আমার এই বেইজিং হাঁসের নটটা যে নষ্ট হয়ে গেল, মানে পাটা ও ন্যাংড়াচ্ছে, ও কি লেগেছে পায়ে না হচ্ছে ভেঙে গেছে কিছুই বুঝতেছি না। তবে ওর খাওয়া দাওয়া কিন্তু একেবারে স্বাভাবিক আছে, কোনো প্রবলেম নাই, সব খাবার খাচ্ছে। আর এই যে বুড়া দাদা দেখতে পাচ্ছেন, ওর নাম দিয়েছি দাদা আর কি, ও এত বয়স যে আসলে বয়সের ভারে ওর দ্বারা আর কাজ হচ্ছে না, ওকে এখন চেঞ্জ করতে হবে। তো ঘুরতে ঘুরতে আমি হাটের মধ্যে ঘুরতে ঘুরতে ছাগল হাটায় আসি। ছাগল হাটায় এসে এক আমাদের গ্রামের যে হকার বলে, সেই হকারের খেলা দেখি আর মনে পড়ে যে আমাকে এক ভাই, আমাদের একজন সাবস্ক্রাইবার কিছু টাকা দিয়ে রাখছিল। উনি ২ টা খাসি নিবে আরকি। তো আসলে আমাকে বলতেছিল, "ভাই আপনি তো ছাগল সম্পর্কে বুঝেন, আমাকে ২ টা ভালো জাতের ভালো খাসি দিবেন। আমি এই ২ টা খাসিকে দীর্ঘ সময় আমি পালন করব। যেন আমি এই খাসিগুলা থেকে বিশাল সাইজের খাসি তৈরি করতে পারি। আমার অনেক শখ। আমি অনেক বড় করে খাসি কুরবানি দিব।" তো যাই হোক, তার কথা মনে পড়লো। আর আরেকটা জিনিস প্রশ্ন করব, আপনাদের হাটে গেলে, হাটে বাজারে গেলে আমার মতো কার এই ধরনের হকারি দেখতে ভালো লাগে, ম্যাজিক খেলা দেখতে ভালো লাগে, তাদের এই কনসার্টগুলা দেখতে ভালো লাগে? এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে আমার মতো এরকম আছেন যে হাটে সময় থাকলে, হাতে সময় থাকলে এরকম কনসার্টগুলা দেখেন, এরকম হচ্ছে কি বলবো খেলাগুলা দেখেন, এটা দেখতে মজা লাগে কার, কার সাপ খেলা দেখেন। আমার তো ভালোই লাগে, বেশ সময় চলে চলে যায়। ছোটবেলা থেকে এ ধরনের খেলা দেখার অভ্যাস। তো অবশ্যই কমেন্ট করবেন আপনারা যারা, যারা আমার ভিডিও দেখেন যে আপনারা আসলে হাটে গেলে এ ধরনের খেলা দেখেন কিনা, খেলা দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, হাটের কথায় ফিরি। তো তার কথা মনে পড়ে হঠাৎ মনে হলো যে না ঠিক আছে, আজকে হাটে কিছু ছাগল দেখলাম। তার মধ্যে যে এই খাসিটা দেখতে পাচ্ছেন, এই খাসি ছাগলটাই দুইটাই কিন্তু খাসি ছাগল। এই একটা যেটা ডান সাইডেরটা আমি অলরেডি কিনেছি, আর বাম সাইডের এই লালটা আমার খুবই পছন্দ হয়, যেটা তোতাপুরির সাথে খুব ভালো একটা ক্রস ব্রিডের খাসি এবং এটার হাইটটা অনেক ভালো। আমি ক্যামেরা যেহেতু অনেক ওয়াইড করেছি এর জন্য দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু বাস্তবে অনেক ভালো। এই ছাগলটার দাম আমার কাছে চাই ৪৫,০০০ টাকা। তো যাই হোক, তখন তো আমার দম ঠেকে যায় একেবারে। তারপরে যে এই ছাগলটার কাছে আসি, এই ছাগলটা আমার কাছে দাম চাই হচ্ছে ২৫,০০০ টাকা এবং সেখান থেকে আমি দাম করতে, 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 করতে আসলে এটাকে ১৩,০০০ টাকায় রাজি করি। তাও এটা দেখতে পাচ্ছেন, এটাও ভালো একটা পার্সেন্টেজ আছে হচ্ছে তোতাপুরির সাথে এবং এটার হাইট ওয়েট যথেষ্ট ভালো। এই ছাগলটা, খাসি ছাগলটা আশা করতেছি অনেক বড় হবে। তো সে আশা করে আসলে এই ছাগলটা কিনে নেই। আর আজকে হাটে গিয়ে এমন একটা অবস্থা, সেই সকালে গেছি ১০টার সময়, তো ৩টা বেজে গেছে, বেলা ৩টা বেজে গেছে। শুধুমাত্র ওই লাল ছাগলটা নিব বলে, লাল খাসিটা নিব বলে খালি ঘুরতেছি আর ঘুরতেছি। তো লাল খাসির সাথে আরও একটা খাসি আমার পছন্দ হয়েছিল। সেই খাসিটা ২৬,০০০ টাকায় বিক্রি হয়ে যায়। পরে আমি ওই লাল খাসিটার দাম ১২,০০০ থেকে শুরু করি ভাই। মানুষ আসলে বললে হয়তো আমাকে মারতেও পারে, ভাই এইভাবে দাম দর করে মানুষ? কোথায় ৩৫,০০০, কোথায় হচ্ছে ১২,০০০ টাকা। তো ১২,০০০ থেকে শুরু করি, ১২,০০০, ১৬,০০০, ১৮,০০০, ২০,০০০ টাকা পর্যন্ত দাম বলি আমি। তো ওই ভাই লাস্ট ২৫,০০০ টাকা পর্যন্ত দাম বলছে। আমি আরেকজনকে দিয়ে দাম বলাই আর কি। ২২,০০০ টাকা পর্যন্ত দাম বলাই, ২১,০০০, ২২,০০০ টাকা পর্যন্ত দাম বলাই। তবে ওই লাল খাসিটা আমাকে আর দেয় না। আসলে ব্যাপার হচ্ছে কি, একটা জিনিস কিনতে গেলে অবশ্যই একটা সুন্দর দেখে যেন এটার একটা দর্শনধারী হয় এরকম একটা জিনিস কিনতে হবে এবং সেটা অবশ্যই পর্তায় হইতে হবে। কিনতে জিতলে তবেই বেচতে জিতবেন। এটা আমি বারবার একটা কথা বলি। আর হাটের মধ্যে এত ধুলা, রোদ, এই তাপের মধ্যে শুধু ঘুরতেছি আমি। ওই খাসির কাছে মিনিমাম আমি ৩০ বার গেছি এই খাসির কাছে। এই দেখতে পাচ্ছেন, এই খাসির কাছে কেউ এসে দাম দিতেছে, কেউ একবার আবার খাসি যিনি বিক্রি করবে তার নাটকের শেষ নাই। সে একবার বেচেই দিতেছে ২৫,০০০ টাকায়, ৩০,০০০ টাকায়, ২৭,০০০ টাকায়, ৩৫,০০০ টাকায়। কি দামে বেচতেছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আমি আমার মতো করে অটল ছিলাম, কিন্তু ভাগ্যক্রমে আসলে আমি ওই ছাগলটা পাই নাই, এই ছাগলটাই নেই আর কি, কিনে নেই। তবে এই ছাগলটা যে ঠগা হয়েছে তা না। এই ছাগলটা যখন আমি হাটের মধ্যে নিয়ে দাঁড়ায় বসেছিলাম আর কি, থাকার তো জায়গা নাই, দাঁড়ায় আছি, তখন অনেকে এসে দাম দর করতেছিল। তো আমিও ইয়ার্কি মেরে দাম বলতেছিলাম 20,000 22,000। তো এক ভাই তো 17,000 টাকায় খাসিটা নিয়েই নিবে। উনি এমন জোরাজোরি করতেছে ছাগলটা নেওয়ার জন্য, কেউ 12,000 কেউ 15,000, 17,000 টাকায় বিক্রি। আমি একবার ভাবলাম বিক্রি করে দিব নাকি, তো পরে ভাবলাম না, যার নিয়াতে কিনছি নিয়াত গুণে বরকত, আল্লাহ যেন আমাকে সেই নিয়াতে থাকে। তো সেই ভাইয়ের কাছে আমি সেই নিয়াত অনুযায়ী ছাগলটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আর এই ছাগলটা শুধু 13,000 টাকা না, 13,000 টাকার সাথে 500 টাকা হচ্ছে হাটের হাসিল ছিল, সেই হাসিলটা দেওয়া লাগছে আর গাড়ি ভাড়া দেওয়া লাগছে। তো আমি আসলে একটা সুন্দর জিনিস কিনে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই কমেন্ট করে জানাবেন যে 13,000 টাকা এই ছাগলটা কেনা উচিত হয়েছে না হয়নি, এবং কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাগলটা কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবেন। আর আমি আমার হাঁসটাকে পানিতে নিয়ে একটু ট্রেনিং করাচ্ছিলাম যেন ওর পাটা সুস্থ হয়। ওকে পাটা ডলে দিতেছিলাম বারবার, তেল টেল দিয়ে মালিশ করে দিতেছিলাম। আসলে আমি এর আগে ডাক প্লেগ বা হাঁসের তেমন কোনো রোগ সম্মুখীন হইনি, এর জন্য আসলে বুঝতে পারতেছিলাম না কি করব। আপনারা সবাই আমার হাঁসটার জন্য একটা ট্রিটমেন্ট বলবেন। আর এই যে আমার বুড়া দাদা, বুড়া দাদাকে আগামী দিন হাটে ইনশাল্লাহ বেচে দিব। আজকে হাটে দেরি হয়ে গেছে, এর জন্য আসলে নিয়ে যাইনি। সকাল সকাল ভোর ভোর 5টার দিকে নিয়ে যেতে হবে। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।